আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ তারেক মোল্লা আছি অ্যাডমিক্সচার কোচিং হোমের পক্ষ থেকে এবং আমার ইউটিউব চ্যানেল হলো TK EEE Everyday। যারা এখন আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই সকলকে সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ করা গেল। তো আজকে আমার আলোচ্য বিষয় হলো জেনারেশন অফ ইলেকট্রিক্যাল পাওয়ার। সামনেই জেনারেশন অফ ইলেকট্রিক্যাল পাওয়ারের পরীক্ষা। যারা পঞ্চম ইলেকট্রিক্যাল এবং ইলেকট্রনিক্স ডিপার্টমেন্টের আছেন তাদের জন্য জেনারেশন অফ ইলেকট্রিক্যাল পাওয়ার খুবই গুরুত্বপূর্ণ একটা সাবজেক্ট। এই সাবজেক্টে বেশিরভাগই থিওরি, শুধুমাত্র 8 নম্বর অধ্যায় এবং 10 নম্বর অধ্যায় থেকে ম্যাথ থাকে 100%, প্রত্যেক বছর থাকে ইনশাল্লাহ, এবারও থাকবে। তো প্রত্যেক বছর থাকে, এবারও থাকবে। এই কারণে আমরা 8 নম্বর এবং 10 নম্বর অধ্যায়ের ম্যাথ নিয়ে একটু আলোচনা করব। বিশেষ করে 8 নম্বর অধ্যায় আপনি একটা টাইপের ম্যাথ পড়লেই কমন পাবেন ইনশাআল্লাহ, শুধু একটা টাইপ, জাস্ট একটা টাইপ, ওই একটা টাইপ নিয়ে আমরা একটু আলোচনা করব। এখন আমাদের এইখানে এই ম্যাথের জন্য 8 নম্বর অধ্যায়ের ম্যাথের জন্য যে সূত্রগুলো লাগবে সেটা হলো প্রবাহিত পানির আয়তন, যেটাকে আমরা কিউ দ্বারা প্রকাশ করি। প্রবাহিত পানির আয়তন নির্ণয়ের formula catchment area into 10 to the power 6 into run off into গড় বৃষ্টিপাত ডিভাইডেড বাই একটা বছরের সেকেন্ডে রূপান্তর করতে হবে, অর্থাৎ 365 দিনের সেকেন্ডে রূপান্তর করলে 365 দিন, একদিনে 24 ঘন্টা, এক ঘন্টায় 60 মিনিট এবং এক মিনিটে 60 সেকেন্ড। দেখেন, অর্থাৎ এইটা হলো একটা বছরকে সেকেন্ডে রূপান্তর করছি সময়টাকে। ক্যাচমেন্ট এরিয়া অনেক সময় সরাসরি দেয়া থাকবে, ক্যাচমেন্ট এরিয়াটা অনেক সময় বর্গ কিলোমিটারে দেয়া থাকবে, আর যদি বর্গ কিলোমিটারে না দেয়া থাকে তাহলে হেক্টরে দেয়া থাকবে। যদি কোনো সময় ক্যাচমেন্ট এরিয়াটা হেক্টরে দেয়া থাকে তাহলে ওইটা নির্ণয়ের ফর্মুলা, ক্যাচমেন্ট এরিয়া হেক্টরে থাকলে ওইটা নির্ণয়ের ফর্মুলা ওই টোটাল মানটারে 100 দ্বারা ভাগ করতে হবে। ভালো করে লিখে নেন সূত্রগুলা। পরবর্তীতে হলো রান অফ। রান অফ নির্ণয়ের ফর্মুলা হলো 100 থেকে বিয়োগ দিতে হবে বাষ্পীকরণের অপচয়, 100 থেকে বিয়োগ দিব বাষ্পীকরণের অপচয়। পরবর্তীতে আছে হেড। হেড, পানির হেড নির্ণয়ের ফর্মুলা, পানির একটা উচ্চতা দেয়া থাকবে বা পানির এইচ এর মানই দেয়া থাকতে পারে, হেডই বলা থাকতে পারে। এখন হেডের একটা অপচয় আছে, ওই হেডের অপচয়টা বাদ দিলে মূল হেড আমরা পাবো। তাহলে পানির হেড বা এইচ পানির উচ্চতা থেকে বিয়োগ দিতে হবে উচ্চতা গুণ উচ্চতার অপচয়, উচ্চতা গুণ উচ্চতার অপচয়। তাহলে এইখানে যে মানটুকু পাবো, এই অপচয়টুকু যদি পানির উচ্চতা থেকে বাদ দেয় তাহলে আমরা পানির হেড পাবো। এখন এখানে আপনাদের শুধুমাত্র প্লান্টের ক্ষমতা বের করতে বলবে, অর্থাৎ পাওয়ার বের করতে বলবে। পাওয়ার নির্ণয়ের formula QWH eta into 0.735 divided by 75, এটা হলো পাওয়ার নির্ণয়ের ফর্মুলা। এখানে নোট, ডব্লু দ্বারা বোঝানো হয়েছে ডব্লুর মান সবসময় 1000 কনস্ট্যান্ট, ডব্লু is equal to 1000, তার মানে আপনি সূত্রে ডব্লুর মান কিন্তু সবসময়ের জন্য জানেন, ডব্লুর মান সবসময় হবে 1000। এখানে ইটা, এই যে ইটা, ইটা দ্বারা বোঝাইছে দক্ষতা, এটা দ্বারা দক্ষতা, কয়েকটা দক্ষতা দেওয়া থাকতে পারে, একটাও দেওয়া থাকতে পারে বা একাধিক দক্ষতা দেওয়া থাকতে পারে। যে কয়টা দক্ষতাই দেওয়া থাক না কেন প্রত্যেকটা দক্ষতা একত্রে গুণ করতে হবে। এখন এইখানে পাওয়ার নির্ণয়ের ফর্মুলায় আরো দুইটা আছে, কিউ ডব্লু। দেখেন কিউর মান কিন্তু প্রবাহিত পানির আয়তন, এইটারই কিন্তু আমরা কিউ বলি, তার মানে আপনি কিন্তু কিউর মানটা ক্যালকুলেশন করে বের করবেন। এখানে আর আছে এইচ, এইচ দ্বারা কিন্তু হেড বোঝায়, এখান থেকে আমরা হেড পাবো। এখন আমরা সরাসরি একটা ম্যাথে যাই যে কোন জলবিদ্যুৎ কেন্দ্রের পানির উচ্চতা 30 মিটার, পানির উচ্চতা দেওয়া আছে, পানির উচ্চতা, তাহলে পানির উচ্চতা দেওয়া আছে 30 মিটার, ক্যাচমেন্ট এরিয়া দেওয়া আছে 4 × 10⁵ হেক্টর। দেখেন আমরা কিন্তু আগেই জানি ক্যাচমেন্ট এরিয়া হেক্টরে থাকলে ওইটার 100 দ্বারা ভাগ করতে হবে, আমরা এই সলিউশনটাকে করি। তাহলে দেখেন এইখানে ক্যাচমেন্ট এরিয়া 4 × 10⁵ হেক্টর দেওয়া আছে, 100 দ্বারা ভাগ করে আমরা 4000 বর্গ কিলোমিটারে বের করে নিলাম। আমরা কিন্তু আগেই বলে দিচ্ছি ক্যাচমেন্ট এরিয়া কখনো হেক্টরে ক্যালকুলেশন করা যাবে না, যদি হেক্টরে দেওয়া থাকে 100 দ্বারা ভাগ করে তারপরে বর্গ কিলোমিটারে নিয়ে নিতে হবে। ক্লিয়ার? এখন ক্যাচমেন্ট এরিয়ার পর দেয়া আছে বার্ষিক বৃষ্টিপাত পাতের পরিমাণ, অর্থাৎ এটা গড় বৃষ্টিপাত দেয়া আছে 1.25 মিটার, বাষ্পীকরণের অপচয় দেওয়া আছে 30%, পেনস্টকের পানির উচ্চতার অপচয় দেওয়া আছে 5%, টারবাইন ও অল্টারনেটর দক্ষতা দেওয়া আছে, দেখেন দুইটা দক্ষতা দেওয়া আছে 80% এবং 90% হলে কেন্দ্রটি কত ক্ষমতা সম্পন্ন হবে, অর্থাৎ পাওয়ার বের করতে বলছে, পানির হেড 30 মিটার। এখন এই যে পানির হেড, এইটা কিন্তু পানির মূল হেড না, এইটা থেকে আমার পানির হেড বের করতে হবে। পানির হেডের আগে আমরা একটু আসি, এইখানে প্রবাহিত পানির আয়তন কিউর মান যদি বের করতে হয়, কারণ কি আমার পাওয়ার নির্ণয় করতে বলছে, পাওয়ার নির্ণয় করতে হলে কিউর মান লাগবে, ডব্লুর মান 1000, ই এইচ এর মান লাগবে, কিউ এবং এইচ এর মান লাগবে। ইটা তো দুইটা দেয়া আছে, দক্ষতা দুইটা দেয়া আছে, তার মানে এখন আমার উদ্দেশ্য হলো কিউ এবং এইচ বের করা। এখন কিউ নির্ণয়ের ফর্মুলা আমরা জানি catchment area into 10⁶ into run off into গড় বৃষ্টিপাত। তাহলে আমার কিন্তু লাগবে ক্যাচমেন্ট এরিয়া, আমরা ক্যাচমেন্ট এরিয়া পাইছি, আর লাগবে 10⁶, ওটা তো নর্মাল মান, রান অফটা লাগবে। তাহলে আমাদের সর্বপ্রথম এখন রান অফ বের করতে হবে। রান অফ বের করার ফর্মুলা আমরা বলছিলাম যে রান অফ বের করতে হবে 100 মাইনাস বাষ্পীকরণের অপচয় দ্বারা। রান অফ বের করতে হবে 100 মাইনাস বাষ্পীকরণের অপচয়। তাহলে দেখেন আমরা রান অফ ইজুয়াল টু দিতে পারি 100 মাইনাস, এখানে বাষ্পীকরণের অপচয় লেখা আছে 30%, তাহলে 100 মাইনাস 30% দিলে আমরা 70% পাচ্ছি। 70% যদি আপনি ক্যালকুলেশন করেন তাহলে 0.7 আপনারা পাবেন। ক্লিয়ার? তাহলে আমরা রান অফ পাইলাম। রান অফের পর আমরা এখন চাইলে রান অফ পাইছি, তারপরে গড় বৃষ্টিপাত পাইছি, ক্যাচমেন্ট এরিয়া পাইছি, তাহলে প্রবাহিত পানির আয়তন কিউটা বের করতে পারবো। দেখেন প্রবাহিত পানির আয়তন কিউ is equal to প্রথমে ক্যাচমেন্ট এরিয়া, ক্যাচমেন্ট এরিয়া আমরা জানি 4000, into 10 to the power 6, সূত্র অনুযায়ী 10 to the power 6 into কি ছিল রান অফ। তাহলে দেখেন আমরা রান অফের মান পাইছি 0.7, 0.7 ইন্টু গড় বৃষ্টিপাত। দেখেন গড় বৃষ্টিপাতের মান কিন্তু এখানে উল্লেখ আছে যে বার্ষিক বৃষ্টিপাতের পরিমাণ 1.25 মিটার, এইটাই হলো গড় বৃষ্টিপাতের মান। তাহলে গড় বৃষ্টিপাতের মান 1.25 ডিভাইডেড বাই একটা বছরের সেকেন্ডে রূপান্তর করছি 365 into 24 into 60 into 60। এটার ক্যালকুলেশন করলে আমরা 110.98 metre cubic metre per second আমরা পাবো। ক্লিয়ার? তাহলে আমরা প্রবাহিত পানির আয়তন পেয়ে গেলাম। এখন আমাদের পাওয়ার বের করতে হলে কিউর মান লাগবে, ডব্লুর মান জানি 1000, ইটার মান জানি, দুইটা অলমোস্ট দেয়া আছে, শুধুমাত্র এখন হেডটা লাগবে। হেড নির্ণয়ের ফর্মুলা কি আমরা জানি? হেড এইচ নির্ণয়ের ফর্মুলা হলো পানির উচ্চতা মাইনাস উচ্চতা গুণ উচ্চতার অপচয়। তাহলে আমরা আসি, পানির উচ্চতা কিন্তু এখানে দেয়া আছে কত? দেখেন আমরা পানির head H is equal to দিতে পারি, পানির উচ্চতা দেয়া আছে 30 মিটার, সেটা থেকে বিয়োগ দিতে হবে উচ্চতা গুণ উচ্চতার অপচয়। তাহলে উচ্চতা হলো 30 গুণ হলো উচ্চতার অপচয়, উচ্চতার অপচয় কত বলা আছে? এই যে দেখেন উচ্চতার অপচয় বলা আছে 5%, 5% ক্যালকুলেশন করলে আমরা 28.5 মিটার পাবো। তাহলে আমরা কিন্তু এখন এই যে হেডও পেয়ে গেলাম, পানির হেডও পেয়ে গেলাম, এখন কিন্তু আমার পাওয়ার বের করতে কোনো প্রকার সমস্যা হবে না, ক্ষমতা বের করা কিন্তু এখন ইজি নাকি? এখন আমরা পাওয়ার নির্ণয়ের ফর্মুলা জানি QWH eta into 10 into 0.735 divided by 75, এইটা ক্যালকুলেশন করলেই তাইলে আমরা পাওয়ার বের পাবো। তাহলে আমরা প্লান্টের ক্ষমতা পাওয়ার is equal to বলতে পারি কি ছিল কিউ, কিউর মান কিন্তু আমরা বের করে নিছি 110.98, 110.98 ইন্টু ডব্লু, ডব্লুর মান কিন্তু আমরা জানি কনস্ট্যান্ট 1000, কনস্ট্যান্ট 1000 ইন্টু এইচ মানে পানির হেড। তাহলে আমরা কি পানির হেড পাইলাম কত? এইচ এর মান পাইছি কত? 28.5, 28.5 ইন্টু ইটা মানে দক্ষতা। দেখেন এখানে দুইটা দক্ষতা দেয়া আছে, একটা টারবাইনের দক্ষতা এবং আরেকটা অল্টারনেটরের দক্ষতা, টারবাইন ও অল্টারনেটরের দক্ষতা। এখন এই দুইটা দক্ষতা কিন্তু পার্সেন্টেজে দেওয়া আছে, আপনার এইটা দেওয়া আছে 80%, এইটার ক্যালকুলেশন করলে কিন্তু আমরা পাবো 0.8, আর এইটা দেওয়া আছে 90%, এটা ক্যালকুলেশন করলে কিন্তু আমরা পাবো 0.9। তাহলে আমরা দুইটা দক্ষতা পাবো, 0.8 গুণ হলো 0.9। তাহলে দেখেন এইখানে আমরা দুইটা দক্ষতা গুণ করতে পারি, 0.8 গুণ 0.9 গুণ ছিল 0.735 গুণ 0.735 ডিভাইডেড বাই 75, সূত্র অনুযায়ী আমরা বসাইলাম। এটা যদি আমরা ক্যালকুলেশন করি তাহলে 22,317.63 কিলোওয়াট আমরা পাই। এখানে ক্যালকুলেশনে যে ক্ষমতাটা আসবে সেটা সবসময় কিলোওয়াটে আসবে। আসলে আপনাদের বইতে এই ক্ষমতাটা মেগাওয়াটে লিখছে, আসলে আমি মনে করি না যে এটা মেগাওয়াটে লেখার খুব বেশি প্রয়োজন আছে, কিলোওয়াটে আছে, আপনি কিলোওয়াটে লিখে দিবেন, ক্যালকুলেটর যেটা আসবে সেটা সরাসরি লিখে দেবেন, কোনো সমস্যা হবে না ইনশাল্লাহ। তো আজকে এই পর্যন্তই, হাজির হব আগামীতে কোনো নতুন ভিডিও নিয়ে বা নতুন কোনো ম্যাথ নিয়ে। অবশ্যই জেনারেশন অফ ইলেকট্রিক্যাল পাওয়ারের আরেকটা চ্যাপ্টারের ম্যাথ আছে, 10 নম্বর অধ্যায়ের ম্যাথ, ওই 10 নম্বর অধ্যায়ের ম্যাথগুলো আমরা করানোর চেষ্টা করব। আর এই আঙ্গিকে আপনি বইয়ের ম্যাথগুলো ট্রাই করেন, দেখবেন যে সব মিলবে ইনশাল্লাহ।
তো আজকে এই পর্যন্তই, সময় দিয়ে সাহায্য করার জন্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।